আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা গজ কাপড় নিয়ে আবার একটা নতুন রিভিউ নিয়ে আসলাম। তো এটাতে আমাদের থাকছে আপনার 2.5 হাত বডি প্লাস 2 হাত বডি। তার মধ্যে আমার এক ভাই আমাকে কমেন্টস করছেন, ভাই আমরা মাল কি আপনার থেকে নিলে নিঃসন্দেহে কি আমরা মালগুলো পাবো? 100% আপনি পাবেন, কারণ আমি তো আজকে একদিন আর দুই দিন বিক্রি করি না, আগের থেকেও বিক্রি করছি। তো আমার এক বোন গতকালকে আমার একটা ফোন দিয়েছিলাম ফ্রাইড কাপড় সম্পর্কে, তো ও ফ্রাইড কাপড় লাগবে। আজকের ভিডিও যদি উনি দেখেন বা ওনার কানে পৌঁছে আমার ভিডিওটা, তাহলে নিঃসন্দেহে উনি আমার সাথে আবার কলটা কইরা আমার কন্ট্যাক্টটা কইরা নেয় ফ্রাইড কাপড় সম্পর্কে অরিজিনালটা, ওটা আমি ওনাকে দিতে পারবো, যেহেতু আমার কাছে এখন আছে। আর গজ কাপড় সম্পর্কে যে ধারণাটা, গজ কাপড়টা 1 টাকা রেট এখন একটু কমছে, আপনারা যদি এই সময় যদি নিতে চান তাহলে নিতে পারেন। গজ কাপড় এখন আপনারা 62 টাকায় নিতে পারবেন যদি আপনাদের ভালো লাগে। তবে আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই অরবিন্দর আগে পিছু কোনো নাম আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। ব্যক্তিগত কিছু কোম্পানি আছে অরবিন্দ বা ওরা নিজেরা তৈরি করে, তো ওদের নিজস্ব নামটা আগে দিয়ে দেয় বা পরে দিয়ে তারপর অরবিন্দ শব্দটা ব্যবহার করে। তো অরবিন্দটা একটু পিওর আর কি কটন। তো আপনার এমনি অরবিন্দ যেটা আছে ওটা শুধু একমাত্র বেক্সি গ্রুপের, এমনি অরবিন্দটা হচ্ছে আপনার বেক্সি গ্রুপের। তো ওটা আপনার মদিনা গ্রুপেরও আছে, আর তারপর অরবিট গ্রুপেরও আপনার অরবিন্দ আছে। তো ওগুলো রেট একটু ব্যয়বহুল রেট, আপনারা ওগুলো নিলে হয়তো বা 5 টাকা 7 টাকা বেশি পড়বে আপনাদের গজে। আর এমনি যে অরবিন্দটা যেটা আমরা সচরাচর বেশি, ওগুলো হচ্ছে আপনার সাধারণত 62-63 টাকা করে। আর আপনার 2.5 হাত বডির হচ্ছে 105 টাকা। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।